কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পুটিমারি ফুলেশ্বরী অঞ্চলের পঞ্চায়েত সদস্য রেনুকা দাস বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। শুক্রবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হাত ধরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। সেখানে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক জানান, বর্তমানে বিজেপি ছেড়ে একাধিক পঞ্চায়েত সদস্য যোগদান করেছেন তৃণমূলে। এবারে ১৮৯ নাম্বার যোগদান কর্মসূচি করা হচ্ছে। এ বিষয়ে রেনুকা দাসের স্বামী জানান, উন্নয়নের দিকে দেখিয়ে দিন তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন।
ছাড়লাম, বিজেপি ছাড়লাম, আমার মানে অনেক একটা সমস্যাতে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছি। তৃণমূলের উন্নয়ন ভালো, হ্যাঁ, ওই জন্যে আমরা টিএমসিতে যোগ দিলাম।
উন্নয়ন। বিজেপিতে কাজ করতে পারে
আচ্ছা দাদা, বিধায়ক তো আপনাদের ওখানকার বিজেপির বিধায়কের মানে কি কেমন কেমন কাজকর্ম কেমন করছেন বিধায়ক?
কাজ করা কই আর
বলেন যে কাজকর্ম করে এলাকার উন্নয়ন।
উন্নয়ন আর কি হবে?
উন্নয়নের জন্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে, এতদিন কেন মনে হয়নি?
হ্যাঁ, এতদিন মনে হয়নি, এতদিন ছিলাম, এতদিন মনে হয়নি, এখন আমার মনে হইতেছে আমরা জিতিয়ে কি করলাম, এখন আমার ওইখানে যাওয়া লাগবে।
বলেন, কাজ করতে কি সমস্যা হচ্ছিল?
কাজ করে তো কাজ তো আমি কোনো পাইনি,
বিধায়কের কোনো কাজ পায় না।
বিধায়ককে এলাকায় দেখা গিয়েছিল? বিধায়ককে দেখা যায় এলাকায়?
বিজয় তো যায় না, এই জন্য আমি
রেণুকাদি কিছু বলবেন?
বলতে পারবো না।
আপনাদের কাছে আরেকটা সুখবর নিয়ে আমরা এলাম। আজকে বিজেপি থেকে আরেকজন গ্রাম পঞ্চায়েত সদস্য, 189তম পঞ্চায়েত সদস্যা, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন ভারতীয় জনতা পার্টি থেকে। তার নাম রেনুকা দাস। উনি কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পুটিমালি ফুলেশ্বরী অঞ্চলের একটি ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ বুথ, যেখানে আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনেও আমরা হেরেছিলাম সেই বুথটি। তো সেই বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য রেনুকা দাস আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন এবং সেখানকার অঞ্চল নেতৃত্বের সাথে তাদের এক প্রস্ত আলোচনা হয়েছে এবং তিনি আজকে দলীয় কার্যালয়ে এসেছেন এবং আজকে সিদ্ধান্ত নিয়েছেন দলে যোগদান করবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে কুচবিহার জেলা জুড়ে প্রায় 600 মতন গ্রাম পঞ্চায়েত সদস্য বিজেপিতে জয়ী হয়েছিল গত পঞ্চায়েত নির্বাচনে এবং তারা 24টা অঞ্চল জিতেছিল। ইতিমধ্যেই আমরা যেমন 14 জন গ্রাম পঞ্চায়েত প্রধানকে তৃণমূলে যোগদান করিয়েছি, দুজন উপপ্রধানকে যোগদান করিয়েছি এবং আরও পঞ্চায়েতে বিজেপি সেখানে তাদের সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। তেমনি 200 গ্রাম পঞ্চায়েতের সদস্য আমরা কমপ্লিট করতে যাচ্ছি, আর মাত্র 11 জন মেম্বার বিজেপি থেকে পঞ্চায়েত সদস্য তৃণমূলে এলেই আমরা 200 জন পঞ্চায়েত তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে যাচ্ছে। আজকে আমরা 189 নাম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, তাকে আমরা জয়েন করাচ্ছি রেণুকা দাসকে। তার জন্য আমরা তাকে স্বাগত জানাচ্ছি আমাদের দলে, যাতে ভবিষ্যতে তার এলাকার উন্নয়নের ক্ষেত্রে আমরা বেশি মাত্রায় কাজ করতে পারি, সেই দিকটা আমাদের অবশ্যই বিবেচনার মধ্যে থাকবে। এবং তারা নির্বাচিত হয়েছেন মানুষের জন্য কাজ করবার জন্য, সেই ক্ষেত্রে যাতে কোনো ঘাটতি না থাকে, মানুষ যাতে তাকে কোনো প্রশ্ন না করতে পারে কাজের দিক থেকে, আমরা সেটা দেখব। এলাকার রাস্তাঘাট পরিকাঠামোগত যা উন্নয়ন এবং আবাসের ঘর সেই এলাকায় যাতে মানুষ সঠিকভাবে পায়, সেই বিষয়ে আমরা যথেষ্ট উদ্যোগ নেব। ধন্যবাদ সবাইকে। রেণু।